2023-24 অর্থ বছরের মূল বাজেটে কৃষিখাতে ভর্তুকির পরিমাণ ছিল 17,000 কোটি টাকা। পরে তা আরও বাড়িয়ে করা হয় 25,000 কোটি। বিপুল এই ভর্তুকির সিংহভাগই খরচ হচ্ছে সারে। শুধু তাই নয়, প্রতি বছর বাড়ছে টাকার অঙ্ক। 2019-20 অর্থ বছর যে খাতে ভর্তুকি লেগেছে মাত্র 6,500 কোটি টাকা, এখন সেখানে লাগছে 25,000 কোটি। অর্থাৎ 4 বছরের ব্যবধানে ভর্তুকিও বেড়েছে প্রায় 4 গুণ। কেন এমন পরিস্থিতি? বিশেষজ্ঞরা বলছেন, দেশীয় সার কারখানাগুলো অচল রেখে দিন দিন আমদানি নির্ভর হওয়াই এর মূল কারণ, যা থেকে উত্তরণের জন্য পদক্ষেপ নিতে হবে দ্রুতই।
22-23 সালে ক্রমাগতভাবে সারের দাম বেড়েছিল, যে কারণে আমরাও সারের দাম বাড়িয়েছি এবং 2022 সালের জুন মাসে সারের যে দাম ছিল সেটা প্রায় 1.5 গুণ বৃদ্ধি পেয়েছে। এখন বাংলাদেশে উৎপাদন করতে পারি, তাহলে এটার দাম খুবই সস্তা হবে এবং দীর্ঘ সময় ধরে আমাদেরকে এই ক্ষেত্রে ভর্তুকি দেয়া দরকার হবে না।
কৃষিতে দেয়া ভর্তুকির টাকা খরচের আরেকটি বড় খাত যান্ত্রিকীকরণ, যেখানে একটি যন্ত্র কিনতে উদ্যোক্তাকে 50 থেকে 70% টাকা দেয় সরকার। গুরুত্বপূর্ণ এই খাতটিও আমদানি নির্ভর। বিদেশ থেকে আনতে হয় combine harvester, rice transplanter, tractor আর পাওয়ার টিলার। তাই আসন্ন বাজেটে কেবল আমদানি নির্ভর খাতে ভর্তুকি না দিয়ে দেশীয় শিল্প বিকাশের উপর জোর দেয়া দাবি ব্যবসায়ীদের।
কৃষির উপকরণ যেগুলো আছে এখানে স্থানীয়ভাবে উৎপাদনের ব্যবস্থা নিতে হবে এবং ভর্তুকির টাকা বহির্বিশ্বের যে ফ্যাক্টরি কলকারখানাকে না দিয়ে আমাদের দেশের যেগুলো কলকারখানা আছে বা করা সম্ভব সেখানে এখানে যদি প্রণোদনা ভর্তুকি দেওয়া যায়, তাহলে কৃষি একটি স্বয়ংসম্পূর্ণ, নিরাপদ এবং লাভজনক বাণিজ্যিক কৃষি আমাদের খুব শীঘ্রই আমরা দেখতে পাবো।
কৃষি মন্ত্রণালয় হিসেবে ফসল উৎপাদনের জন্য এবার 27 লাখ টন ইউরিয়া, 7.5 লাখ টন টিএসপি, 16 লাখ টন ডিএপি আর 9 লাখ টন এমওপির প্রয়োজন হবে, যার প্রায় 90% আনতে হবে বিদেশ থেকে। Nazmul Huda Sumon, Channel 24, Dhaka.